বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য বলেছেন, জোড়া ফুলে জোড়া থাপ্পড় পড়বে। যারা ভোটাধিকার কাড়তে চেয়েছিল তাদের মুখে থাপ্পড় পড়েছে। বারাসাতের রণ সংকল্প সভা থেকে এমনই দাবি করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারপরেই বিজেপির রাজ্য সভাপতি বলেছেন, এ ধরনের শব্দ বন্ধ যা অভিষেক বন্দ্যোপাধ্যায় ব্যবহার করেছেন তা রাজনৈতিকভাবে শোভা পায় না। কিন্তু তিনি গালে থাপ্পড় বলবেন না, তিনি বলবেন জোড়া ফুলে জোড়া থাপ্পড় পড়বে।
এ ধরনের শব্দবন্ধ খুব একটা যে রাজনৈতিক বলে আমার মনে হয় না। আমরা তো গালে থাপ্পড় বলতে পারি না, তবে জোড়া ফুলে জোড়া থাপ্পড় পড়বে।
এসআইআর নিয়ে রাজ্য জুড়ে যেভাবে অরাজকতা পরিস্থিতির সৃষ্টি করেছে তৃণমূল কংগ্রেস, তা ধিক্কারের সমান। সাংবাদিক বৈঠক করে এমনটাই কটাক্ষ করেছেন রাজ্য বিজেপির মুখপাত্র দেবজিৎ সরকার।
অন্য অন্য রাজ্যে বহু ক্ষেত্রে বা কেন্দ্রের বহু ক্ষেত্রে আমরা সংবাদ মাধ্যমে শুনেছি, পড়েছি যে সাংবিধানিক সংকট তৈরি হয়েছে। আর এখানে আজকে যা বোঝা যাচ্ছে গত 24 ঘন্টায়, তাতে কোনো সংকট নয়, এখানে সাংবিধানিক সংকট বলে কিছু নেই, সংবিধানের পুরো বিষয়টাই ভুলুণ্ঠিত হয়েছে।